আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি সানজু একাডেমির একটি নতুন ভিডিওতে। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে। এখন দেখো তোমরা অপেক্ষায় আছো কবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। আমি এখন শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আছি। দেখো এখানে এসএসসি ও এইচএসসি কর্নার আছে। এখানে সকল ধরনের নোটিশ দিয়ে থাকে তোমাদের জন্য যে কবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে সব সংক্রান্ত এখানে নোটিশ। সেই নোটিশে তোমাদের একটি সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা বোর্ড, আমি সেটা এখন দেখাবো তোমাদের। দেখো এই নোটিশটি হচ্ছে তোমাদের রেজাল্ট নিয়ে, কবে রেজাল্ট প্রকাশিত হবে এটা সবাই আগ্রহে বসে আছো যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বাংলাদেশ নোটিশ প্রকাশ করেছে। দেখো এই নোটিশটি প্রকাশ করেছে এই চলতি অগস্ট মাসের হচ্ছে এগারো তারিখে। আজকে হচ্ছে আমি যখন এখানে তোমরা যখন দেখছো হয়তো এগারো তারিখে পরেও দেখছো, কিন্তু এটা এগারো তারিখে প্রকাশ করা হয়েছে। তোমাদের পরীক্ষা এখন শেষ পর্যায়ে, মানে শেষ হয়ে গেছে, তা তখনই তারা প্রাথমিকভাবে বিবেচনা করছে যে কবে রেজাল্ট দেওয়া যায়। এখানে নোটিশে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল আগামী অক্টোবর মাসের উনিশ তারিখ অর্থাৎ রবিবারের মধ্যে প্রকাশ করার প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করা হলো। আগামী অক্টোবর মাসের উনিশ তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট দেবে। এখন এর আগেও দিতে পারে, পরে যাবে না আশা করি, তার কারণ তারা তো চিন্তাভাবনা করে তারপরে নোটিশটা দিয়েছে। এখানে শিক্ষা বোর্ডের এই যে দেখো এখানে তার আট এগারো আট দুই হাজার পঁচিশের সিগনেচার আছে। এখন এই নোটিশটি প্রকাশ করেছে উনিশ তারিখের আগেও দিতে পারে, যদি আগে দেয় তবে সেটা তখন জানিয়ে দেবে। তিনটে ডেট তারা বলে দেবে, তিনটে ডেটের ভিতরে দিবে। দেখো এটা হচ্ছে রবিবার, উনিশ তারিখ রবিবার পরে, সেটা হচ্ছে আগামী অক্টোবর মাসের উনিশ তারিখ রবিবার পরে, এর ভিতরে দিবি। এখন আমরা যদি লাস্ট তারিখটা ধরে নিই তাও রবিবার, কিন্তু এর আগেও দিতে পারে। আগে যদি রেজাল্ট প্রস্তুত হয়ে যায় তাহলে আগে দিবে। দেখো আমরা গত দুই হাজার পঁচিশের এসএসসির রেজাল্ট দেখেছি, শিক্ষা বোর্ড বলছিল যে তারিখে, তার কিন্তু দুই দিন আগেই তারা রেজাল্ট দিয়ে দিছে, কারণ দুই দিন আগে তাদের প্রস্তুত করা হয়ে গেছে। আর আশা করি তোমাদের রেজাল্ট এভাবে পেয়ে যাবা। আশা করি সবার রেজাল্টই ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এর পরবর্তী সকল ধরনের আপডেট জানার জন্য।